রাবণ যখন সীতামাতাকে হরণ করেন, তিনি তাকে নিয়ে গেছিলেন অশোক বনে এবং সেখানে মাতা সীতা থাকতেন। এবং লক্ষ্য করে দেখবেন, রাবণ যখন মাতা সীতার সঙ্গে কথা বলতে আসতেন, তখন কিন্তু মাতা সীতা কোনোদিনই রাবণের চোখের দিকে তাকিয়ে কথা বলেননি। কিন্তু কেন? কি কারণ রয়েছে এর পেছনে? চলো জেনে নেওয়া যাক। মা সীতা যখন দশরথের বাড়িতে রামের স্ত্রী হয়ে আসেন, তখন তিনি প্রথমবারের জন্য ক্ষীর রান্না করেছিলেন এবং সেটা সবাইকে খেতেও দিয়েছিলেন। এবং অদ্ভুত রকমভাবে রাজা দশরথের ভাগে যে ক্ষীরটি দেওয়া হয়েছিল, তাতে একটি খড়ের টুকরো পড়েছিল। যখন মাতা সীতা সেই খড়ের টুকরোটার দিকে তাকান, তখন সেটা ভস্ম হয়ে যায় এবং এই সম্পূর্ণ ঘটনাটি কারোর চোখে না পড়লেও রাজা দশরথ সেটি সচক্ষে প্রত্যক্ষ করেছিলেন। পরবর্তীতে সবাই চলে গেলে তিনি মাতা সীতাকে ডেকে পাঠান এবং বলেন, আমি আজ আপনার প্রভাব এবং শক্তির ব্যাপারে অবগত হলাম এবং এটাই বুঝতে পারলাম যে আপনি কোনো সাধারণ নারী নন, আপনি মা জগৎজননীর অবতার। আর আমি সেই কারণেই আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রাখব যে আপনি যেই রূপে আজকে এই খড়ের টুকরোর দিকে তাকালেন, সেই রূপ আপনি কোনো শত্রুর দিকে তাকাবেন না। এর থেকে এটাই বুঝতে পারা যায় যে মাতা সীতা যদি সেই দিন রাবণের দিকে তাকাতেন, তবে তার কি করুণ পরিণতি হতো। কিন্তু সেটা তিনি করেননি, কারণ তিনি রামের ন্যায়পরায়ণতা এবং লক্ষ্মণের ভ্রাতৃত্ববোধের ওপর ভরসা রেখেছিলেন।